বোমা বাঁধার কাজ করার সময় বোমা বিস্ফোরণে গুরুতর আহত হয় এক যুবক। ডোমকল থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বোমা বাঁধতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের রমনা শেখপাড়া লেবু আড়ার মাঠে। মৃত যুবকের নাম শরীফুল শেখ ওরফে চাঁদু শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন রাতে ওই মাঠে একটি গাছের তলায় বসে বোমা বাঁধার কাজ করছিল। হঠাৎ বোমা বিস্ফোরণে গুরুতর আহত হয় এক যুবক। বিকট আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে সে। ডোমকল থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তড়িঘড়ি উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
কাল 7:40-এর টাইমে যখন আজান হয়, তখন বোমটা ফাটে। তখন আমরা দৌড়ে গিয়েছিলাম দেখতে, দিয়ে আমরা দেখতে পাইনি। আর পুলিশ ছিল, গাড়ি ছিল ওখানটায়, দিয়ে আমরা আবার চলে আসি। দিয়ে তারপরে ওখানে কাকে কাকে তুলে নিয়ে গেল দেখলাম, ওইটুকুই ব্যাস, তাছাড়া আর দেখতে পাইনি। না না, কোনো গণ্ডগোল নেই। তারপরে এইরকম দেখতে পাচ্ছি সকালবেলা এরকম বলছে মা লাশ ফেলে গিয়েছে কে, ওই জন্য আমরা দেখতে গিয়েছিলাম।
লাশ কোথায় পড়েছিল?
বাগানে, ওই একটা বাড়ি আছে, ওই বাড়ির সামনে ফেলে দিই। ভালো ছিল, এরকম কেন হলো বলো? জোর ঝামেলা কিছু নেই।
কী কারণে বোমা বাঁধার কাজ করছিল এবং এই ঘটনায় কে কে জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে।
কি হয়েছে স্যার, আমি তো বলতে পারবো না। আমি টোটো চালাই। আমি যখন গোধনপাড়ার হাটে প্যাসেঞ্জার নিয়ে যেয়ে ওখানে ছিলাম, এইখান থেকে আমাকে একজন ফোন করলো। ফোন করার পরে বলছে যে এরকম চান্দু খাম হয়ে গেছে। এবার আমি কি খাম হয়েছে না হয়েছে আমি জানি না। আমি সঙ্গে সঙ্গে নার্সিংহোমে, আমার একটা ভাইয়ের নার্সিংহোম আছে, নার্সিংহোমে ফোন করলাম। দিয়ে আমাকে সেই ভাই আমাকে বলল যে এরকম খাম হয়ে গেছে, তুমি মেডিকেল এই হসপিটালে তোলো। এবার হসপিটালে আমি ওখান থেকে গোধনপাড়া থেকে আসার আগে দেখছি ওকে নার্সিংহোম থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পরে দেখছি গাড়ি ভাড়া করা বহরমপুর মেডিকেলে নিয়ে যাব। এবার গাড়ি মাড়ি এসে দেখতে দেখতে আর গাড়ি আমি ম্যানেজ করতে পারলাম না।
এলাকায় কোনো কি গন্ডগোল আছে?
না, আমাদের সঙ্গে কারোর গন্ডগোল নাই। এখন চান্দু আমার ছেলে।
চান্দুটা কে?
দিয়ে এবার নিয়ে যেতে যেতে বালিঘাট পার হয়ে এবার ছেলে মারা গেল। আবার কি করবো, ঘুরিলে হইব। এবার মাথায় ধরেন কাজ নাই, আর একটা গাড়ির সঙ্গে মেরে দিয়েছিলাম। এবার কার টোটো তখন অতক্ষণ রাতে আমি কার টোটো ধরে পারবো? আমার টোটো যে আমি নিয়ে যাচ্ছিল দিয়ে এবার আস্তে আস্তে এখানে ধরেন
হুম।
যে কোথায় রেখেছিলেন ছেলেকে?
ওখানে পাল্টি হয়ে গেছিল, সব মরিয়ে যেতাম তো, আমরাও তো মরে যেতাম।
তো লাশ মাঠে ফেলে এসেছিলেন কেন?
বোম
ওম যা নিয়ে বাড়ি এসেছিলাম।
তো বাড়ি এসেছিলেন, লাশ নিয়ে বাড়িতে আসবেন?
লাশ মাঠে পড়েছিল কেন বডি?
ওই তো দেখেন দিন আর তোলার লোক নাই, আমি একা আর এক ছোট বোন।
আচ্ছা, এলাকায় লোক নাই আর?
আমি তো দেখেন দিন তখন তো কাউকে ডাকার।
আচ্ছা, বোমা বাঁধার কাজ ছিল কেন?
হ্যাঁ,
বোমা বাঁধার
বোমা বাজছিল কেন?
কে বোমা তা তো আমি জানি না।
বম বাজছিল কেন?
বম বানছিল কি কি আমি ওসব বলতেই পারবো না। বম বানছিল কি কোথায় ছিল
এমনি কি কোনো ঝামেলা টামেলা ছিল আগে থেকে?
স্যার, আমার সঙ্গে কারোর ঝামেলা নাই।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.